হ্যালো ভিউয়ার্স, আপনারা নতুন ভোটার হয়েছেন কিন্তু এনআইডি কার্ড ডাউনলোড করতে পারছেন না। ফরম নাম্বার, জন্ম তারিখ দিয়ে সাবমিট দিলে এই লেখাটা আসে। কিভাবে ঝামেলা ছাড়াই এনআইডি কার্ড ডাউনলোড করবেন এই আজকের ভিডিওতে দেখাবো। ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন। চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি। প্রথমে গুগল ক্রোমে গিয়ে এনআইডি সার্ভিস এখানে লিখবেন, লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এনআইডি সার্ভিস এখানে একটা ক্লিক করবেন। তারপর রেজিস্ট্রেশন করুন এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার ফর্ম নাম্বার বা মেসেজ থেকে পাওয়া এনআইডি নাম্বারটা এখানে লিখে দিবেন। এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন, যেমন দিন, মাস, বছর। দেওয়া হয়ে গেলে নিচে ক্যাপচারটা এখানে লিখে দেবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। যদি এই লেখা আসে তাহলে কি করবেন? প্রথমে আপনি এই ফর্ম নাম্বারের আগে বড় হাতের অক্ষরে NIDFN লিখবেন। লেখার পর আবার ক্যাপচারটা দিয়ে দিবেন। ক্যাপচার দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাকে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিতে হবে। প্রথমে বর্তমান ঠিকানার বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করবেন। তারপর আপনার স্থায়ী ঠিকানার বিভাগ সিলেক্ট করবেন, তারপর আবার জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করে দিবেন। যদি আপনার ঠিকানা ভুলে যান তাহলে 105-এ কল করে আপনি ঠিকানা জানতে পারেন তাদের কাছ থেকে। এখানে আপনার ফোন নাম্বারের লাস্টের তিনটা ডিজিট শো করবে, আপনার কাছে থাকলে তাহলে ওটিপি পাঠান এখানে ক্লিক করবেন। তারপর ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে পরবর্তী বাটনে ক্লিক করবেন। তারপর আপনি জুম বাটনে ক্লিক করে এই কিউআর কোডটা স্ক্যান করে নেবেন nid wallet ডাউনলোড করে। তারপর আপনার চেহারা ভেরিফাই করবেন। কিছুক্ষণ পর আপনার এখানে নাম শো করবে। তারপর এড়িয়ে যান এখানে একটা ক্লিক করবেন। নিচে স্ক্রল করে এইখানে লেখা আছে ডাউনলোড, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করে এটা ওপেন করবেন। ওপেন করার পর প্রিন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে মোড সেটিং এখানে একটা ক্লিক করে দিবেন। A4 size রেখে প্রিন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।